আপনার এই প্রশ্নের উত্তরে আমি ওইটাই বলতে চাই যে আজকে পর্যন্ত আমি চারটা কোশ্চেন দেখতে পাচ্ছি। একটা, ডক্টর ইউনূস সাহেব খ্রিস্টান কিনা, করিডোর প্রসঙ্গে বাংলাদেশ বলছে এক কথা, জাতিসংঘ বলছে আর এক কথা। আর একটা হলো যে নির্বাচন না সংস্কার, আর একটা হলো ৭১ নাই অথবা আছে। তাদের তো পীর ও জেন্দা অলি, জেন্দা অলি যদি বাইরে নিতে পারে, আমরা তো মরা নাগরিক, মরা নাগরিকের সুবিধা অসুবিধা বলতে কিছু নাই। একটা জাতীয় রাজনীতি নিয়ে একটা দীর্ঘ সময় আলোচনা চলছে। সবসময় তো জাতীয় রাজনীতি নিয়ে আলোচনা হয় এবং আমরা করে থাকি, সবাই চর্চা করি, রাষ্ট্রচিন্তা, গরিবের রাজনীতি, রাজনীতির পাশা খেলা ইত্যাদি আমরা সবসময় আছি। কিন্তু বর্তমানে এই যে সময়টা, 5ই আগস্টের পর আরেকটা প্রেক্ষাপট, একটা নতুন ধরনের রাজনীতি বা নতুন কিছু ঘটনা ইতিহাসের পাতায় সংযোজন হলো, বিয়োজন হলো। এর ভিতরে মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে জনগণ মনে করে তাদের আশা আকাঙ্ক্ষার এই তো প্রতিফলন ঘটবে, কিন্তু শেষ পর্যন্ত ঘটে না। তো এখন পর্যন্ত 10 মাসে জনগণের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটছে বলে আমি মনে করি না। এটা হলো আমার সংক্ষিপ্ত কথা। এখন অনেক আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে যতটুকু চর্চা বা তথ্য পর্যবেক্ষণ, দেখা শোনা জানা, তাতে আজকে পর্যন্ত রাজনীতিটা আটকে আছে 3 থেকে 4টা কোশ্চেনের মধ্যে। এখন এই কোশ্চেনের সমাধান কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, তা তো আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে বলা সম্ভব নয়। তবে কি কোশ্চেন চারটা আমি বলতে পারি, সেটা হলো ডক্টর ইউনূস সাহেব খ্রিস্টান কি না, এটা এখন একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে। প্রশ্ন করছেন বড় বৃহৎ রাজনৈতিক দলের নেতারা, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করা শিক্ষকেরা। তো এটা একটা বড় প্রশ্ন হয়ে গেল না? এখন এটা খুব জরুরি ছিল বা আদৌ দরকার আছে বা এটা তো আর আমি জানি না। আমি একটা মানুষ, একটা ব্যক্তি, একজন ব্যক্তি তো যায়, কিন্তু এই প্রশ্নটা ঘোরপাক খাচ্ছে এবং চারিদিকে চলছে। দ্বিতীয় প্রশ্নটা নির্বাচন না সংস্কার, এটা অবশ্য একটু আগে থেকে চলে আসছে। যারা নির্বাচনে জয়লাভ করবে তাদের বক্তব্য হলো যে জনগণ যা চায় রাষ্ট্রে তাই হবে। অর্থাৎ জনগণ চায়, জনগণ যদি তোমাকে নির্বাচিত করে তাহলে তুমি ক্ষমতায় আসবা। এই তো রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, প্রচলিত ব্যবস্থাপনা। তো তারা নির্বাচন চায়। আর যারা নির্বাচনের সুবিধা লাভ করতে পারবে না অথচ লাভজনক অবস্থানে আছে, তারা নির্বাচনটাকে চায় না। তারা কি বলে চায় না? সরাসরি তো বলা যায় না যে আমি নির্বাচন চাই না। তারা বলে সংস্কার করতে হবে। তো সংস্কার করলে এটা একটা লাভজনক জায়গা, জনগণের উপকার হয়, রাষ্ট্রের উপকার হয়, জাতির উপকার হয়। কিন্তু 10 মাসে কোনো সংস্কার আমি দেখি নাই, হতে পারে হয়তো আমার জানা নাই। এ গেল নির্বাচন না সংস্কার, ডক্টর ইউনূস সাহেব খ্রিস্টান কিনা, এইসব। দ্বিতীয় করিডোর, করিডোর কোথায় করিডোর, কিসের করিডোর? শেষ পর্যন্ত উঠে আসলো যে হ্যাঁ করিডোর, শেষ পর্যন্ত, প্রথমে তো করিডোর না, করিডোর সম্পর্কে, তারপর আস্তে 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 করিডোর আসলো এবং ইউনূস সাহেব বা কেউ বললেন, খলিলুর রহমান বা কে, যে এটা একটা ত্রাণ করিডোর, মানবিক করিডোর। এখন করিডোর তো করিডোর, এটা মানবিক কি আর অমানবিক কি আর কি, এটা আমাদের কিছু করার নাই, আমাদের রাষ্ট্রের ব্যাপার আর পরাশক্তির ব্যাপার, এটা জাতিসংঘ। এখন জাতিসংঘ বলছে করিডোর সম্পর্কে বাংলাদেশ কাজ করছে। লাস্ট অফ অল, গতকালকে রাত্রে সর্বশেষ আমার তথ্য অনুযায়ী জাতিসংঘ বলছে করিডোর সম্পর্কে আমরা কিছু জানি না, বাংলাদেশ কাজ করছে। বাংলাদেশ বলছে যে করিডোর সম্পর্কে জাতিসংঘের যে নির্দেশনা বা তাদের যে চাহিদা সেই অনুযায়ী আমরা কাজ করছি। সাংঘর্ষিক কিছুটা। এখন সরকার তো সবসময় সাংঘর্ষিক কথা বলে, জনগণ যা চায় সরকার তার উল্টো দিকে, আমরা অভ্যস্ত, ওতে আমাদের কোনো সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন আসলো আর চলছে যে ইউনূস সাহেব বারবার ঐক্যমতের কথা বলছেন। আসলে ইউনূস সাহেবের অনেক জ্ঞানী মানুষ, গুণী মানুষ, এবং আমি তো তার ভক্ত একদম, আগে আজকে না, নতুন না। ওনার যে ছোট ভাই সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর, হ্যাঁ, তার সাথে আমার ঘনিষ্ঠ, মারা গেছেন, তার ছেলে এখন সহকারী, তো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বিজ্ঞাপন করতেন, লাক্স সাবানের এই হিসাবে খ্যাত বেশি ছিল। তো সে কারণে না, আমি সে কারণে না যে উনি একজন নোবেল লরিয়েট বাংলাদেশের মানুষ, সেটা তো একটা গর্বের জায়গা, কিন্তু উনি এই কথাটা সঠিক বলছে বলে আমি মনে করি না। কেন মনে করি না? ঐক্যমত, কাউকে বাদ দিয়ে ঐক্যমতের ডাক দেয়া বা কাউকে নিষিদ্ধ করে ঐক্যমতের ডাক দেয়া, কিংবা কোনো দলকে, একটা দলকে বাদ দিয়ে, উনি জাপানে বলেছেন যে একটি দল ছাড়া সবাই নির্বাচন চায় না, তাহলে ওনার ঐক্যমতে ফাটল আছে, অর্থাৎ ওই দলটা নির্বাচনের চায় আর সবাই চায় না, সবাই ঐক্যে আছে কিন্তু নাই। আরেকটি দল তো নির্বাচন তো দূরের কথা, রাজনীতি থেকেই নিষিদ্ধ করা হলো। এভাবে এখন স্বাধীনতা থাকবে কিনা, ৭১ থাকবে কিনা, সেই প্রশ্ন। বঙ্গবন্ধু রাজাকার ছিল, এই ধরনের প্রশ্ন এসে গেছে যে বঙ্গবন্ধু বড় ধরনের রাজাকার ছিল, তাজউদ্দিন আহমেদ আরো বড় ধরনের রাজাকার ছিল। তারপর এই সমস্ত আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তো সর্বশেষ দুটা প্রশ্ন বিশেষ করে উঠছে যে ৭১ মানে ৭১ তো নাই, কারণ বঙ্গবন্ধু যদি রাজাকার হয়, তাজউদ্দিন সাহেব রাজাকার হয়, তা জিয়াউর রহমান সেও রাজাকার। অতএব এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় যে আপনি ৭১ থাকলো না, থাকবে না বা থাকবে, কি হবে আমি কি জানি, কিন্তু আমি শুনতে পাই। আর ডক্টর ইউনূস সাহেব খ্রিস্টান কিনা, এখন ইউনূস সাহেব যদি খ্রিস্টান হয় আর যদি রাষ্ট্রের ভালো কাজ করে, তা আমার সমস্যা কি? ইউনূস সাহেব যদি ইহুদিও হয় আর আমার বাংলাদেশের মানুষের কল্যাণ হয়, আমি যদি চিকিৎসা পাই, আমি যদি চাঁদা ছাড়া চলাফেরা করতে পারি, আমি যদি আমার নাগরিক সেবা পাই, তাহলে আমার সমস্যা কি? এখন এক দলের সমস্যা, যারা ধর্মীয় সুরসুরি আছে, রাজনীতি করে, তারা বলছে খ্রিস্টান হইলে তো অসুবিধা, তাহলে কি হতে হবে? মুসলমান হইতে হবে, মুসলমান হইলে সুবিধা, এই এটা একটা রাজনৈতিক ফায়দা। এখন আসলে উনি খ্রিস্টান হইছে এটা শুনছি আমি, ঢাকা ইউনিভার্সিটির এক টিচার ডক্টর কলিমুল্লাহ স্যার, সে বলছে যে উনি তো অমুক ৭০ সনে বিয়ে করছে, তো ৭০ সনে উনি স্টুডেন্ট ছিল, তখন খ্রিস্টান অর্থোডক্স, সেই হিসাবে ওনাকে খ্রিস্টান হইতে হয়েছে। অনেক সময় বেশিরভাগ ধর্মান্তরিত বাংলাদেশে না, পৃথিবীতে বৈবাহিক কারণে হয়। আসলে ওটাকে ধর্মান্তরিত বলি না আমি, আমার নিজস্ব মতামত, কেউ গুরুত্ব দেবেন না। বিবাহের কারণে ধর্মান্তরিত হওয়াকে আমি ধর্মান্তরিত বলে না, ওইটা একটা টেকনিক্যাল বিষয়, লাভ প্রেম, রোমান্স, হ্যাঁ, ওটা একটা অন্য বিষয়। সেইটা এখন কি হবে ভবিষ্যৎ বলে দেবে। এখন জামাত বা ইসলামী রাজনীতি যারা করে তারাই তো ইউনূস সাহেবের বেশ সমর্থক, অতএব তারা যদি হজম করতে পারে, আমাদের ইসলামের তো এজেন্ট জামাত ইসলাম, ইসলামের তো এজেন্ট হেফাজত ইসলাম, ইসলামের তো এজেন্ট মাওলানা মমিনুল হক, ইসলামের তো এজেন্ট চরমোনাই পীর সাহেব, তাদের তো পীর ও জেন্দা অলি, জেন্দা অলি যদি বাইরে নিতে পারে, আমরা তো মরা নাগরিক, মরা নাগরিকের সুবিধা অসুবিধা বলতে কিছু নাই। তাই আপনার এই প্রশ্নের উত্তরে আমি ওইটাই বলতে চাই যে আজকে পর্যন্ত আমি চারটা কোশ্চেন দেখতে পাচ্ছি। একটা, ডক্টর ইউনূস সাহেব খ্রিস্টান কিনা, করিডোর প্রসঙ্গে বাংলাদেশ বলছে এক কথা, জাতিসংঘ বলছে আর এক কথা, আর একটা হলো যে নির্বাচন না সংস্কার, আর একটা হলো ৭১ নাই অথবা আছে। আমার এর বাইরে এই মুহূর্তে আমার বলার কিছু নাই। ধন্যবাদ আপনাকে।